বিরতির পর স্বাগত। নির্বাচন চলাকালীন বহুবার বিরোধীরা EVM নিয়ে নানা অভিযোগ তুলেছিল, বিশেষ করে EVM বদল করা হচ্ছে এ সমস্ত বিষয় নিয়ে তারা কমিশনেও দ্বারস্থ হয়েছে এবং একের পর এক অভিযোগ করে এসেছে। বিশেষ করে রাহুল গান্ধী বিভিন্ন জনসভা থেকে EVM বদলের অভিযোগ করে এসেছেন। এবার তাদেরই জোট সঙ্গী অর্থাৎ ইন্ডিয়া জোটের জোট সঙ্গী মমতা বন্দ্যোপাধ্যায়, উনার রাজ্য থেকে এবার EVM বদলের অভিযোগ উঠে এসেছে। আর সেই অভিযোগ এবার করলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। জানা গেছে যে বাংলায় বিষ্ণুপুরের স্ট্রং রুম থেকে EVM বদলের অভিযোগ জানিয়ে ইতিমধ্যেই CCTV ফুটেজ প্রকাশ্যে এনেছেন। অভিযোগ পেয়ে কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের, রিপোর্ট তলব করবে কমিশন। ইন্ডি জোটের শরিক মমতা দলের দিকে এবার কিন্তু উঠল প্রশ্ন। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে পশ্চিমবঙ্গ থেকে সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, রীতিমতো অভিযোগ করলেন এবার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ যে EVM বদল হচ্ছে, CCTV ফুটেজ পর্যন্ত খতিয়ে দেখার এই মুহূর্তে আর্জি তিনি জানিয়েছেন। তুমি কি জানতে পারছো এই মুহূর্তে?
দেখো, গতকাল কিন্তু সৌমিত্র খাঁ বিষ্ণুপুরের যে কেজি ইঞ্জিনিয়ারিং কলেজ যেখানে স্ট্রং রুম করা হয়েছে সেখানে গিয়েছিলেন। সেখানে সৌমিত্র খাঁ যেটা জানতে তো আধিকারিক,
রক্তিম শোনা যাচ্ছে? রক্তিম শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে,
বলো।
হ্যাঁ, পুলিশের দুজন আধিকারিক তারা কার্যত বিষ্ণুপুরের কেজি ইঞ্জিনিয়ারিং কলেজ যেখানে স্ট্রং রুম, সেই স্ট্রং রুমে কার্যত গিয়ে সেখানে EVM চেঞ্জ করার বা EVM পাল্টে দেওয়ার পরিকল্পনা নিয়েছিলেন, এমনটাই কিন্তু দাবি করেছেন বা অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ গতকালকে সেখানে যাওয়ার পর আজকে কার্যত নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই ঘটনা নিয়ে রিপোর্ট তলব করা হয়েছে। তবে এতদিন ধরে তৃণমূল কংগ্রেস বা ইন্ডি জোটের যারা শরিক দল কংগ্রেস, আম আদমি পার্টি, এদের পক্ষ থেকে অভিযোগ আনা হতো বিজেপি তারা নাকি EVM চেঞ্জ করছে, তারা EVM এ কারচুপি করছে। নানান ভিডিও উত্তর গুজরাটের সেই সমস্ত ভিডিও প্রকাশ্যে এনে তারা এই সমস্ত অভিযোগ করত। এবার সেই ইন্ডি জোটেরই শরিক দলের বিরুদ্ধে অভিযোগ আনছে খোদ বিজেপি। এ নিয়ে কার্যত এখনো পর্যন্ত রাজনৈতিক মহলের যে গুঞ্জন, সে গুঞ্জনে কান পাতলে যেটা শোনা যাচ্ছে, ইন্ডি জোটের যে যারা শরিক দল কংগ্রেস বা মল্লিকার্জুন খাড়গে, তারা কি এই নিয়ে কোনো কিছু মুখ খুলবে নাকি তারা এটা নিয়ে চুপ থাকবে? এখনো পর্যন্ত এই নিয়ে কার্যত বাংলার যারা কংগ্রেস নেতৃত্ব অধীর রঞ্জন চৌধুরী, তিনি বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনিও কার্যত এই নিয়ে তেমন কিছু বলেননি। এরপরই কিন্তু যেটা প্রশ্ন উঠছে, যখন ইন্ডিজোট অভিযোগ আনে বিজেপির বিরুদ্ধে, তখন কার্যত তারা একেবারে সোশ্যাল মিডিয়ায় সরব থাকে, বিভিন্ন জায়গায় তারা পোস্ট করে। এবার তাদের শরিক দলের বিরুদ্ধে যখন প্রশ্ন উঠছে, তখন যদি এই নিয়ে বাংলার যে সমস্ত কংগ্রেস নেতৃত্বরা রয়েছে এই নিয়ে যদি তারা মুখ খোলে, তাদের কি তাহলে ইন্ডিজোটের প্রভাবে বা ইন্ডিজোটের যে
রক্তিম, এই মুহূর্তে কমিশন কি বলছে, কমিশন কি পদক্ষেপ গ্রহণ করবে, কি জানা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যেই কমিশনের পক্ষ থেকে রিপোর্ট তলব করা হয়েছে এবং সেই রিপোর্ট তলব করার পর কার্যত জানতে চাওয়া হয়েছে যে গতকালকে যে দুজন পুলিশ অফিসার গিয়েছিলেন তারা কি করতে গিয়েছিলেন এবং তারা কেন গিয়েছিলেন ওখানে। পাশাপাশি সৌমিত্র খাঁ যেটা বলছেন, সেখানে CCTV চেঞ্জ করার পরিকল্পনা নিয়েছিল, সে সমস্ত বিষয় নিয়ে কমিশন ইতিমধ্যেই রিপোর্ট তলব করেছে। যদি সত্যি ঘটনা হয়, এটি রিপোর্ট তলব করার পর এই ঘটনার যদি সত্য প্রমাণিত হয়, তাহলে কিন্তু কমিশন পদক্ষেপ গ্রহণ করবে, সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
তৃণমূলের পক্ষ থেকে কি এখনো পর্যন্ত কিছু জানা গেছে? তৃণমূলের যিনি প্রার্থী রয়েছেন বিষ্ণুপুরের, তিনি কি সেই বিষয়টা নিয়ে মুখ খুলেছেন এখনো পর্যন্ত?
দেখো, বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী তিনি কিন্তু সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল খাঁ। সুজাতা মণ্ডল খাঁ কার্যত এই নিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা বললেন সেটা হচ্ছে সৌমিত্র খাঁ অহেতুক এই ধরনের রাজনীতি করছে, এটার কোনো মানে হয় না এবং হাইলাইট হওয়ার জন্যই কার্যত এই ধরনের জিনিস তিনি করে বেড়াচ্ছেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের আরো এক নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনিও কার্যত এই ঘটনা নিয়ে সরব হয়ে বলেন যে তৃণমূল কংগ্রেস এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত নয়, বিজেপি সৌমিত্র খাঁয়ের হার নিশ্চিত জেনে সৌমিত্র খাঁ অভিনয় করতে ওখানে গিয়েছিল।
একদমই, ধন্যবাদ রক্তিম বিস্তারিত তুলে ধরার জন্য। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাচ্ছে।
আজকে বিষ্ণুপুরে অ্যাডিশনাল এসপি মাসুদ এবং আইসি দুজন মিলে EVM পাল্টানোর ছক করেছিল। চাবি, EVM এর চাবি, EVM এর যে দরজার চাবি ওদের কাছে ছিল। মেন গেটে যে দরজার যেটা পেছন দিকে আসা যায় সে দরজার চাবি ওদের কাছে ছিল। আজকে আমরা জেনে গেছিলাম এবং যাদের যাওয়া উচিত না ওখানে তারা কি ছিল। পশ্চিমবাংলার প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে আমার অনুরোধ, আমার মনে হয় অলরেডি অনেক জায়গায় চুরি করে ফেলেছে, তাই সবাই সাবধান হয়ে যান। এবং যারা কাউন্টিংয়ে থাকবে, আমার মনে হয় স্টেট গভর্নমেন্টের শুধু অফিসার দিকে দিলে হবে না, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসারদেরও নিযুক্ত করতে হবে। এটা আমার ইসির কাছে আবেদন থাকলো। এবং পশ্চিমবঙ্গবাসীর সমস্ত রাজনৈতিক নেতাদেরকে আমার সতর্কবার্তা বললাম যে আপনারা সবাই সজাগ থাকুন। পুলিশগুলো EVM change করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা 3 লক্ষ ভোট হারাবো।
আপনারা শুনলেন বিষ্ণুপুরের প্রাক্তন সাংসদের বক্তব্য, বিদায়ী সাংসদের বক্তব্য। তিনি কিন্তু বিস্তারিত তুলে ধরেছেন, অভিযোগগুলি তুলে ধরেছেন। ইন্ডি জোটের শরিক মমতা দলের দিকে কিন্তু এবার রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে যে বিরোধীরা এতদিন যাবৎ বিজেপির উপর প্রশ্ন তুলছিলেন যে তারা EVM বদল করছে, আজ সেই প্রশ্ন কিন্তু মমতার বিরুদ্ধে উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।